নির্বাচনে বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রার্থী হবে কে? দুই নাম নিয়ে বর্তমান জোর চর্চা বিরোধী শিবিরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। উত্তরপ্রদেশের বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করতে বড় পরিকল্পনা করেছে বিরোধী জোট ইন্ডিয়া। সূত্রের খবর, এনডিটিভি রিপোর্ট দাবি করেছে বিরোধী দলগুলি বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হারাতে রাজনৈতিক তারকাদের একটি তালিকা বিবেচনা করবে। বিজেপি ইতিমধ্যে শক্ত ঘাঁটি হল বারাণসী। বিজেপি উনিশশো একানব্বই সাল থেকে প্রায় প্রতিটি নির্বাচনে, সেখানে দুই হাজার চার সাল বাদে প্রত্যেক নির্বাচনে জয়লাভ করে বিজেপি। দুই হাজার চোদ্দো এবং উনিশ সালে জয়লাভ করে সেখান থেকে লোকসভা ভোটে প্রধানমন্ত্রী পৌঁছে গিয়েছে পার্লামেন্টে। অন্যদিকে এর আগে উনিশশো বাহাত্তর সাল থেকে এক দশক ধরে শক্ত ঘাঁটি ছিল কংগ্রেসের, কিন্তু পরে এই আসনটি কংগ্রেসের হাত থেকে চলে যায় বিজেপির হাতে, যা কয়েক দশক ধরে বর্তমান বিজেপির হাতে এই আসনটি। সূত্রের খবর, বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করতে বিরোধী জোট ইতিমধ্যে দুটি নাম প্রস্তাব করেছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, দ্বিতীয় নাম কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। যদিও নীতিশ কুমার নিজেই ইতিমধ্যে প্রধানমন্ত্রী পদের দাবিদার অস্বীকার করেছেন। এর মধ্যে বিভিন্ন রিপোর্টে জানা গিয়েছে, ইন্ডিয়া জোটের বৈঠকে কংগ্রেস প্রেসিডেন্ট মল্লিকার্জুন খড়গের নাম প্রধানমন্ত্রী প্রার্থী হিসাবে পেশ করা হয়েছে। জানা গিয়েছে, এই বৈঠক শেষ হওয়ার পর চলে যায় নীতিশ কুমার ও লালু প্রসাদ যাদব। যদিও খড়গে নিজে এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি জোর দিয়েছে প্রথমে নির্বাচনে জয়ী হই, তারপরে মন দিবে। ইতিমধ্যে উল্লেখযোগ্যভাবে প্রিয়াঙ্কা গান্ধীকে ইতিমধ্যে কখনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেনি। এর আগে উনিশের লোকসভা নির্বাচনে জল্পনা উঠেছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু সেই জল্পনা উড়িয়ে দেয় অজয় রায়কে প্রার্থী করেছে কংগ্রেস। এবার জল্পনা উঠতে শুরু করেছে বর্তমান।